আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি সাগরের চিংড়ি পোড়ার পাকোড়া রেসিপি। অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় একটা রেসিপি, তবে যাদের অ্যালার্জি আছে তারা এড়িয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে সাগরের চিংড়ি পোড়ার পাকোড়া তৈরি করব। বিসমিল্লাহ বলে শুরু করছি। এখানে আমি দুশো পঞ্চাশ গ্রাম সাগরের চিংড়ি পোনা নিয়েছি। পোনাগুলি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তবে এই পোনাগুলি অনেকটাই পরিষ্কার থাকে, বাসায় আনার পর তেমন একটা ধুতে হয় না। এবার আমি চিংড়িগুলি ভেজে নিব। আগে একটা প্যান বসিয়ে রেখেছি দু ফোঁটা তেল দিয়ে, এখানে তেল বেশি দিতে হবে না। এবার আমি চিংড়িগুলি দিয়ে দিচ্ছি। এই চিংড়িগুলিকে কাদা চিংড়িও বলা হয়। আমি সামান্য একটু হলুদের গুঁড়ো মিশিয়েছি কালারটা একটু আসার জন্য। তবে এই চিংড়িটাকে আসলে কি বলে আমি জানি না, মামা যে মামাদের থেকে কিনেছি ওই মামারা এটাকে কাদা চিংড়ি বলে। আর এই চিংড়িটা ভাজার পর একদম ঝরঝরে হয়ে যায়। তবে এই চিংড়িটা আপনারা না ভেজেও পাকোড়াটা বানাতে পারেন। অনেকে আবার না ভেজে বানাতে পারে না, আমিও না ভেজে বানাই না, আমার কাছে একটা গন্ধ লাগে কাঁচা চিংড়িতে। এটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করে। চিংড়িগুলি ভাজা হয়ে গিয়েছে, দেখেন কেমন ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি তিন মুঠো ছোলার ডাল নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালে বেটে নিয়েছি। এখানে আপনারা ছোলার ডালের পরিবর্তে মসুরের ডালটাও নিতে পারেন, কিন্তু মসুর ডালে আমাদের সমস্যা হয়, সেজন্য আমি বুটের ডালটা নিয়েছি। কিন্তু আপনি এখানে স্বাদের কোনো হেরফের হবে না, একই রকম থাকবে স্বাদটা। বুটের ডাল নিলেও যেটা থাকবে, মসুর ডাল নিলেও সেই স্বাদটাই থাকবে। ছোটা বাটাটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়েছি এক চা চামচ, কাঁচামরিচ কুচি দিয়েছি পাঁচটা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যেরকম ঝাল খান। স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি, এটা অপশনাল, দিতে পারেন আবার নাও দিতে পারেন। দু টেবিল চামচ পেঁয়াজ কুচি দিচ্ছি, দু টেবিল চামচ ধনে পাতা কুচি দিচ্ছি। এবার মাখিয়ে নিচ্ছি চামচ দিয়ে।
আমার মাখানো হয়ে গিয়েছে। তবে একটা কথা বলছি আপনাদেরকে, যদি ডালে বাইন্ডিংটা না আসে তাহলে আপনারা একটু বেসন দিয়ে দিতে পারেন। আর বেসনও যদি না থাকে তাহলে আটা ময়দা যেটা থাকবে সেটা থেকে একটু দিয়ে দিবেন, তাহলে বাইন্ডিংয়ের কাজটা হয়ে যাবে। পাকোড়াগুলি ভাজার জন্য আগে থেকে চুলায় একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তবে তেলটা আমি বেশিও নেইনি, কমও নেইনি, মানে যতটুকু দরকার আমার ঠিক ততটুকু নিয়েছি। এটা বেশি তেলে ভাজা যাবে না। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি একটা একটা করে পাকোড়া দিয়ে দিচ্ছি। আমি পাকোড়াগুলো এই সাইজ করেছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী করতে পারেন। পাকোড়াগুলি উল্টে দিচ্ছি আমি। আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এরকম বাদামিয়ে রাখবো। এবার আমি উঠিয়ে নিচ্ছি, চুলাটা অফ করে দিচ্ছি। এবার পরিবেশন করে নিচ্ছি। একটু টমেটো দিয়ে সাজিয়ে নিলাম। এখানে আপনারা শসাটাও দিতে পারেন, আজকে আমার কাছে শসা নেই সেই জন্য আমি টমেটোটাই দিয়েছি। দেখেন পাকোড়াগুলি দেখতে কতটা সুন্দর লাগছে। এটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার বিকালে নাস্তা হিসাবেও খাওয়া যায়, আবার ইফতারিতেও রাখা যায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।